আজকের ভিডিওতে আমি এক্সপ্লোর করতে যাচ্ছি alekdiya Samudra Saikat, যা প্রাকৃতিক সৌন্দর্য চারপাশে ঘেরা এবং কি নারকেল গাছ, আকাশি গাছে খুবই চমৎকার সুন্দর একটি অপরূপ দৃশ্য এবং কি সমুদ্রের ভিউ তো খুবই অসম্ভব সুন্দর। দেখতে পাচ্ছেন চারপাশে কত সুন্দর গাছগাছালি দিয়ে দেখতে কতটা মনোরম পরিবেশ। এক কথায় গ্রামের সৌন্দর্য এবং কি সমুদ্রের ওয়েদার দুইটাই আপনি দেখতে পাবেন alekdiya Samudra Saikat আসলে। এটি হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড বড় কুমিরার ঠিক পাশ ধরেই মাজার গেটের ভেতর দিয়ে আসলেই হচ্ছে এই alekdiya Samudra Saikat আপনারা দেখতে পাবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অপরূপ সৌন্দর্য এই সমুদ্র সৈকত, একেবারে চারিপাশ একেবারে Cox's bazar এর মতো একটা ফিল পাবেন আপনারা। ছোট ছোট পাথর এবং কি ব্লক হিসেবে পরিচিত, এবং কি পাশেই দেখতে পাবেন ইয়া বড় বড় শিপ ইয়ার্ডের জাহাজগুলি, আর সমুদ্রের এক সুন্দর সানসেট এবং কি সমুদ্রের সুন্দর সাউন্ড গর্জন আপনারা শুনতে পাবেন। এই alekdiya Samudra Saikat থেকে আপনারা দাঁড়িয়ে দেখতে পাবেন পুরা কুমিরা ব্রিজের অংশটাই আপনারা দেখতে পাবেন, যেটি অনেক জনপ্রিয় একটি ব্রিজ কুমিরা। alekdiya Samudra Saikat কোনো অংশেই কক্সবাজার থেকে কম নয়। যতবারই আমি alekdiya Samudra Saikat আসি না কেন আমার কক্সবাজারের সাথে তুলনা করতে ইচ্ছে করে। এখান থেকে একেবারেই Cox's bazar এর ফিল নেওয়া যায়। যদিও Cox's bazar আমার খুবই অপছন্দের একটি জায়গা, মানুষ কেন জানি Cox's bazar খুবই পছন্দের, আমার কেন জানি Cox's bazar অপছন্দের। কারণ সমুদ্রই হচ্ছে আমাদের আশেপাশে এরিয়া বা আমাদের এলাকার পাশেই হচ্ছে সমুদ্র। আমরা চোখ মেললেই সমুদ্র দেখি, চোখ খুললেই আমরা পাহাড় দেখি। তো আমরা যার কারণে Cox's bazar আমাদের তেমন একটা খুবই অপছন্দের একটি জায়গা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ar Nahid Chowdhury র পাশেই থাকেন। Thanks for watching this video and আল্লাহ হাফেজ।